গত কয়েকদিন আগেই পাঁশকুড়ার গোলামগুড়ি এলাকায় কংসাবতী নদী বাঁধের বেশ কিছুটা অংশ নদী বাঁধের দিকে ধসে যায়। ফলে বেশ কয়েকটি গ্রামের মানুষদের যাতায়াত করতে এলে কয়েক কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। সেই ধসে যাওয়া রাস্তা পরিদর্শনে আসেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি।
পাঁশকুড়া ব্লকের এই ঘোলমাগুরি গ্রামের পশ্চিম, এখানে আমাদের কংসাবতী যে এমব্যাঙ্কমেন্ট আছে, পাড় আছে, তার এক জায়গায় প্রায় 60 মিটার মতো হঠাৎ করে বসে যায় এবং 80 মিটার মতো কাজ আমরা টেক আপ করেছি। আসলে আপনারা জানেন প্রায় লাস্ট 25 থেকে 30 দিন আমাদের এই কংসাবতী এমব্যাঙ্কমেন্টে এত জল ছিল, আমরা ইডিএলের উপর প্রায় এবং ওভারটপিং হওয়ার মতো অবস্থায় প্রায় 25 দিন জল ছিল। ফলে মাটি নরম হয়েছে, বাঁধটা অনেকটা দুর্বল হয়েছে, ফলে কিছু জায়গায় এইভাবে এক একটা জায়গায় ধস হয়ে যাচ্ছে, নেমে যাচ্ছে। সেই জায়গাগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট নাইসলি তারা টেক আপ করেছে। এবং এছাড়াও আরও দুটো পয়েন্ট এরকম পেয়েছি যেখানে জাস্ট সেখানে করেছে, মানে ধস নেমেছে আর কি, সেখানেও এরা টেক আপ করেছে। ফলে 7 থেকে 8 দিনের মধ্যে যতগুলো এই ধরনের জায়গা হয়েছে ইরিগেশন ডিপার্টমেন্ট তার কাজগুলো ঠিক করছে। সর্বদা মাননীয় মুখ্যমন্ত্রী নজরদারি করছেন, প্লাস সেচ মন্ত্রী মাননীয় মানস ভূঁইয়া সাহেব তিনি সবসময় খোঁজখবর রাখছেন, তার টিমকে অ্যাক্টিভ রেখেছেন। এবং আমরা সবাই মিলে এখানে সুজিতবাবু আছেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, এখানে ইসু সাহেব আছেন, এখানে বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম আছেন, এখানকার স্থানীয় মানুষজন আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন ইরিগেশনে এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব আছেন। তারা প্রতিনিয়ত তারা নজরদারি করছেন বাঁধের উপর কোথায় কী সুবিধা অসুবিধা, সেই মতো করে সব কাজগুলো আমাদের করছে।
পরিদর্শনের পর জেলা শাসক বলেন, 7-8 দিনের মধ্যে ওই ধসে যাওয়া বাঁধের কাজ সম্পূর্ণ হবে। যদিও এই নিয়ে স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ধসে যাওয়ার ফলে খুব সমস্যা হচ্ছে আমাদের।
যে ধস দেখা গিয়েছে, আর সেক্ষেত্রে কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
হ্যাঁ, সমস্যা তো প্রচুর, মানে সমস্যায় যা এলাকা ভাঙছে, মানে এ ফাড়নিছে, ও তো এলাকা প্রায় পুরো দুখানা অঞ্চল জলপ্লাবিত হয়ে যাবে একবার।
আর নদীতে জল বাড়লে কি আবার বন্যার আশঙ্কা হবে?
হয়ে সে পুরোপুরি, মানে আমাদের মানে শুধু এই নদী পিঠগুলো, বাড়ির সামনেগুলো শুধু যে হয়তো ঘরগুলো থাকবে, নিচেতে একবার একতলা দুতলার কাছাকাছি জল হয়ে যাবে।
মানে কি কারণে এই ধস বলে মনে করছেন?
এখন সেটা আমাদের তো সাধারণ মাথায় আমরা কি করে বলবো যে আমরা কি কারণে অতিরিক্ত দিন জল থাকার জন্য জল সব করে যাচ্ছে, কি কি হচ্ছে সেটা তো জানি না। আজ থেকে প্রায় 20-25 বছর আগে একবার বোল্ডার দিয়ে ওখানে বাঁধা হয়েছিল, সেগুলো অনেক দিন ছিল আমাদের তখন ছোটোবেলা, কিন্তু এখন হঠাৎ করে এভাবে হয়ে গেছে, মানে অতিরিক্ত দিন জল আসার জন্যই, জল থাকার জন্য এইভাবে এটা ধস নেমে যাচ্ছে।
যাতায়াতের ক্ষেত্রে কতটা সমস্যা হচ্ছে?
এখন প্রচুর সমস্যা, এখন প্রায় হাফ কিলোমিটার এলাকা দূরে এটা দিয়ে ঘুরে আসতে হচ্ছে প্রত্যেক মানুষকে।
কতগুলো মানুষের কত মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এখান থেকে হ্যাঁ 5-7 হাজার লোকের মোটামুটি যাতায়াত।
এই মুহূর্তে কি ওই রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ রয়েছে?
এখন একবারে বন্ধ। একবার বিকল্প মাঠ দিয়ে জল দিয়ে আসতেছে, যেটা এই গাড়ি বা মোটর সাইকেল তারা প্রায় দেড় কিলোমিটার দূর হয়ে ঘুরে আসতেছে আর কি।
তাহলে বিকল্প কি রয়েছে কিছু?
আজকে তো ডিএম এলো,
হ্যাঁ,
উনি তো জেলা সদর পরিদর্শন করলেন, দেখলেন।
মোটামুটি উনি তো দেখে গেলেন, এখন ওনার কাজ বা মন্তব্য সেটা তো আমাদের কাছে প্রকাশ করেননি। এবারে খবরে কিভাবে উনি কি বলেছেন সেটা তো আমরা জানতে পারি না। আমরা যদি সম্মুখ সমরে জানতে পারতাম তাহলে হয়তো বলতাম, কিন্তু উনি তো খবরে কি বলেছেন না করেছে, আমাদের প্রধান সাহেবের কাছে কি বলেছেন সেটাও তো আমরা জানি না।
বলছি
পরে হয়তো খবরে জানতে পারবো বা ওনার কি মন্তব্য সেটা কিভাবে প্রকাশ করে গেছেন সেটাই।
যেভাবে কাজ হচ্ছে সেটা কি ঠিকঠাক কাজ করেছে?
এখন মোটামুটি আমরা দেখছি যেটুকু চলছে হয়তো হবে, কিন্তু নদীতে জল যদি বাড়ে তখন তো আমাদের বিপদ আরও প্রচুর বেড়ে উঠবে।
নদীতে জল বাড়লে আরো সমস্যা হবে, সেই সময় প্লাবিত হতে পারে। প্রশাসন যদি ভালোভাবে কাজ করে তাহলে এমনটা হতো না। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।